কালকের ঘটনাটা দেখার পর থেকে শুধু একটা কথাই ভাবতেছি, মানুষ এতটা নিচে কিভাবে নামতে পারে? মানুষের বিবেক এতটা নিচে নেমে গেছে যা বলার বাইরে। ভাবছিলাম ভালো থাকবো, কিন্তু বর্তমানের যে পরিস্থিতি, মনে হচ্ছে দিন দিন অবস্থা আরও বেশি খারাপ হচ্ছে। নাহলে একটা মানুষকে খেতে দিয়ে কিভাবে তাকে মেরে ফেলতে পারে এটাই বুঝি না। যাই হোক, আসসালামু আলাইকুম। কেমন আছো আপু ভাইরা? খারাপ আছি বলবো না, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও খুব ভালো আছো। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ডিমের তরকারি রান্না করব আর মূলা শাক ভাজি করব, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা মোটামুটি সবাই জানে, তবে আমি আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, মাছ দিয়ে ভাগ করে নিয়েছি, দুভাগ করে তিনটা ডিম ছয় পিস করে নিয়েছি। এরপর ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আলুগুলোও ভেজে নিয়েছি। হালকা ভাজা হলে খেতে ভালো লাগে আমার কাছে মনে হয়। তারপর পেঁয়াজ, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে হালকা পানি দিয়ে দিয়েছিলাম। মরিচ মশলাটা কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে আলুগুলো দিয়ে অল্প পানি দিয়ে ঢাকা দিয়ে দিছি। জাল উঠে আসছে। তবে এখানে আমি আমার মতো করে একটা জিনিস করছি। আমার মনে হয় এই তরকারিটা একটু ঘন আঠালো হলে বেশি খেতে ভালো লাগে, এজন্য আমি আলু সিদ্ধ হলে তিন চার পিস আলু উঠায় রাখছিলাম। এই আলুগুলোকে আমি পাটায় বেটে নিয়েছি। তারপর এগুলো দিয়ে দিছি, দুই তিন চামচ হয়েছে, এগুলো দিয়ে দিছি এর ভিতরে। এতে তরকারিটা একটু আঠালো হয়েছে, খেতে মজা লাগে। তারপরে তো জাল উঠলে ডিমগুলো দিয়ে দিছি। মাশাআল্লাহ তরকারিটা হয়ে গেছে আমার। এরপর শাক ভাজি করব। মূলা শাকটাকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম ভালো করে পরিষ্কার করে, আর একদম ছোট ছোট করে কাট কাটা হয়েছে। আমার শাশুড়ি মা কেটে দিছে এগুলা। এরপর শাকগুলাকে একটু কড়াইতে দেওয়ার পরে দেখছি অনেকগুলো পানি জমছে। এই পানিগুলা ফেলে দেব, ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে ফেলে দেব, কারণ এর মূলা শাকে একটা হালকা একটা স্মেল আসে, একটা গন্ধ আসে, এই জন্য পানিটা ফেলে দেব। আর এই পানিটা থাকলে শাকের রংটা নষ্ট হয়ে যায়। পানিটা শুকাতে শুকাতে সবুজ রংটা থাকে না, এই জন্য এই পানিটা আমি প্রথমে ভালো করে ছেঁকে ফেলে দিচ্ছি। এরপর দেখুন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে মাশাআল্লাহ, আর কালারটা একদম সুন্দর আছে। এরপর এই শাকটাকে তুলে রাখবো। কে কে মূলা ভাজি খেতে পছন্দ করো কমেন্টে জানাও। আমার কিন্তু মূলা ভাজি খেতে খুবই ভালো লাগে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এরপরে কুচানো পেঁয়াজগুলো দেব আর কিছু রসুন কুচি দিয়ে দিব। অনেকে রসুন কুচি খায় না, তবে আমার কাছে ভাজির মধ্যে রসুন কুচি দিলে খুবই ভালো লাগে। আবার এখানে দিয়ে দেবো কিছু কাঁচা মরিচ, শুকনো মরিচও দিতে পারো, যে যেমন খেতে পছন্দ করে আর কি। এরপর দিয়ে দেবো কিছু লবণ, এতে কোনো মরিচে বা হলুদের গুঁড়া লাগবে না। তারপরেই তো দেখো একদম কোনো পানি নেই, শুকনা। এরপর এই শাকটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে সবুজ থাকা অবস্থায় এটাকে নামিয়ে ফেলবো, তাহলে খেতে খুবই ভালো লাগবে, কালারটাও সুন্দর থাকবে। শাক ভাজিতে একটু তেল বেশি হলে ভালো লাগে, তাই আমি দেখলাম যে তেল টেনে আসছে, তাই মাঝে একটু তেল দিয়ে গরম করে নিচ্ছি যেন কোনো অসুবিধা না হয়। এই তো আমার শাক ভাজি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।